নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। এবারে কোথায় আমি রয়েছি? গৌহাটিতে। আজকে গৌহাটি থেকে আমি ফিরবো হচ্ছে একদম কলকাতা। আমার ট্রেন হচ্ছে 12346 saraighat express, যেটা আজ দুপুর 12টা 20-তে গৌহাটি থেকে ছাড়বে এবং তার পরের দিন অর্থাৎ আগামীকাল 5টা বেজে 30 মিনিটে আমরা গিয়ে হাওড়ায় পৌঁছবো। তো আমি যে হোটেলে ছিলাম, তবু এখান থেকে বেরোবার সময় এই দেখিয়ে দিচ্ছি, হোটেল রাজদূত। এখান থেকে আজকে আমি বেরোচ্ছি একদম আপনাদের দেখানোর জন্য মূলত। এই হচ্ছে হোটেল রাজদূত, আমার পিছনে দেখতে পাচ্ছেন, একদম নিরামিষ হোটেল। তো একদম সামনেই গৌহাটি স্টেশন, মানে গৌহাটি স্টেশনের ঠিক পেছন দিক থেকে আপনারা 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে, মানে 1 নম্বর প্ল্যাটফর্মে আপনারা নামবেন না, একদম ফ্লাইওভার ধরে পার হয়ে আপনারা একদম পেছনের দিকের প্ল্যাটফর্মে চলে যাবেন। হ্যাঁ, পেছন দিয়ে বেরোলে আপনারা একদম সামনেই পল্টন বাজার। আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি, আপনাদের দেখাই। এই দেখুন, এই হচ্ছে গৌহাটি স্টেশন। এইখান থেকে বেরিয়ে এই হচ্ছে পল্টন বাজার। এই যে বাসগুলো যাচ্ছে, এই যে বাসগুলো আসছে, একদম এই পল্টন বাজার। আর আমি ঢুকছি একদম গৌহাটি স্টেশনের দিকে। আপনাদের একটা কথা বলি, বিষয়টা হচ্ছে যে এটা তো উল্টো দিকে। আপনাদের একটা কথা বলি, বিষয়টা হচ্ছে যে এখান থেকে যদি আপনারা 1 নম্বর প্ল্যাটফর্মে ঘুরে অটো নেন হোটেলের জন্য পল্টন বাজারে, তাহলে কিন্তু আপনাকে ঘুরিয়ে ওই 200 টাকা ভাড়া নেবে, নিয়ে আপনাকে পল্টন বাজারে নামবে। আর আপনারা যদি 1 নম্বর প্ল্যাটফর্মে না নেমে, এই যে হচ্ছে স্টেশন, এই হচ্ছে গৌহাটি স্টেশন, আপনারা পেছনের দিকে নামবেন, একদম প্ল্যাটফর্মের শেষে নেমে এইখান দিয়ে বেরোবেন। এইখান দিয়ে বেরোলেই এই ডান দিকে হচ্ছে পল্টন বাজার।
এই দেখুন, এই একদম শেষের দিকে, একদম শেষে চলে আসবেন। আমি যেমন শেষের থেকে একদম প্রথমের দিকে যাব, তা আমি একদম শেষের দিকে যাব। আমি যাব হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। এই যে এই ফ্লাইওভার ধরে আপনারা 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে এদিকে এসে এই দিক দিয়ে ঘুরে এই বাঁদিকে সব বেরোচ্ছে, ওদিকে যাবেন আপনারা, তাহলে কোনো পয়সা খরচা হবে না। নাহলে ওই পল্টন বাজার যেতে এই ঘুরিয়ে আপনাদের ভালো টাকা নিয়ে নেবে। দেখুন সবাই কিন্তু এদিকেই আসছে, একদম শেষের দিকে চলে যাচ্ছে সবাই। আপনারাও তাই করবেন। এই দেখুন saraighat express 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে। এই হচ্ছে গৌহাটি স্টেশনের সামনেটা। আর এই গৌহাটি স্টেশনের সামনে থেকে যদি আপনারা পল্টন বাজার যান তাহলে 150 200 কোনো ঠিক নেই। হ্যাঁ, তার থেকে বরং আমি বলবো পিছন দিকটা চলে যাবেন একদম, ওখান থেকে হেঁটে মানে বেরোলেই পল্টন বাজার। হ্যাঁ, আর এখান থেকে নিলে 150-200 টাকা নিয়ে নেবে পল্টন বাজার। যাই হোক, এটা অনেকটা ঘুরে যাবে। আর এই হচ্ছে গুয়াহাটি স্টেশন। প্ল্যাটফর্মের ভিতরটাও খুব সুন্দর। এই হচ্ছে আমাদের টাইম দিয়ে দিয়েছে ওখানে। তো saraighat express হাওড়া থেকে চলে এসছে, এখন ক্লিনিং হচ্ছে। আর আমার হচ্ছে 7। এই হচ্ছে আমাদের সরাইঘাট। এই হচ্ছে আমার কোচ 40S7। আর আমার হচ্ছে এবারে টিকিট কনফার্ম হয়নি, আর এসি রয়েছে এই যে 47, 48। আপনাদের সিট অ্যারেঞ্জমেন্টটা দেখাই। এই হচ্ছে আপার, এই মিডিল, এই লোয়ার, এদিকে আপার, মিডিল, লোয়ার, আর এ পাশে সাইড আপার, সাইড লোয়ার। একদম নির্ধারিত রাইট টাইম 12টা বেজে 20 মিনিটে আমাদের ট্রেন গুয়াহাটি স্টেশন থেকে ছাড়লো এবং পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের কামাখ্যা।
6 কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে কামাখ্যা জংশন। আমাদের প্রথম হল্ট একদম গৌহাটি থেকে ছেড়ে আমাদের প্রথম হল্ট হচ্ছে কামাখ্যা জংশন। দেখি টাইম হয়ে গেছে, ওটো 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 ওটো। অপূর্ব সিন সিনারি এই গৌহাটি থেকে নিউ জলপাইগুড়ি পর্যন্ত দেখুন। এই যে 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 বাবা, এই যে এই যে দেখো ক্যামেরা ক্যামেরা।
বহাগৰ মনতে উৎসৱৰ লা ধুদিয়া ধুবুৰী যলৈ যাওঁ। আখৰে হৈ তিনিটি তোমালৈ মোৰ পিৰিতি, দিওঁ বুলি বিহু ফাঁকি গাওঁ। বুকুতে বহাগৰ মাহ, মনতে উৎসৱৰ লা শদিয়া ধুবুৰী যলৈ যাওঁ। আখৰে হৈ তিনিটি তোমালৈ মোৰ পিৰিতি, দিওঁ বুলি চেনাইটি গাওঁ বিহু এফাকি গড় গাঁও থেকিছি ঐ।
149 কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে নিউ বঙ্গাইগাঁও। পরবর্তী স্টেশন হচ্ছে নিউ আলিপুরদুয়ার। তো 149 কিলোমিটার পথ জার্নি অনেকটাই লং জার্নি, 1000 কিলোমিটার কলকাতা পর্যন্ত যেতে হবে, বুঝতেই পারছেন। ভিডিওটা হয়তো একটু বড় হবে। আর এই হচ্ছে নিউ বঙ্গাইগাঁও। এটা দেখা হবে আবার। নিউ দিল্লি ডিব্রুগড় রাজধানী এক্সপ্রেস আসছে জন্যে আমাদের ট্রেনটাকে কিন্তু দাঁড় করিয়ে দিল নিউ বঙ্গাইগাঁওতে। 3:21-এ ঢুকেছে, এখন প্রায় 3:51 বাজে, এখনও কিন্তু ট্রেনটা ছাড়েনি সরাইঘাট, মানে এখানে ঝুলিয়ে দিল। তার আগে বেরিয়ে গেল হচ্ছে নর্থ ইস্ট। এখনই ঢুকবে ট্রেন, রাজধানী ঢুকলেই আমাদের ট্রেনটা ছাড়বে। দেখা যাক, এখন বাকিটা টেনে দিলেই ভালো। ও যে রাজধানী যাচ্ছে ওই লাইন দিয়ে, ওটা আবার আসামের মেন লাইন দিয়ে যায় রঙ্গিয়া হয়ে। আমাদের যাই হোক হর্ন দিয়ে দিয়েছে। 288 কিলোমিটার পার করে আমরা চলে এলাম কিন্তু নিউ আলিপুরদুয়ার। এই হচ্ছে পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের নিউ কুচবিহার। মানে যাই বলুন, এই নর্থ ফ্রন্টিয়ার রেলওয়েতে কিন্তু আমাদের এই saraighat express কিন্তু খুব পপুলার ট্রেন, মানে খুব পপুলার ট্রেন। ট্রেন ভালোই চলছে, মাঝখানে একটু ডিলে হয়েছিল। এই হচ্ছে নিউ আলিপুরদুয়ার স্টেশন।
এরপরে নিউ কুচবিহার। আর এই ট্রেনটা নিউ জলপাইগুড়ি গিয়ে পৌঁছবে ঠিক 7টা বেজে 50 মিনিটে। এরপরে হচ্ছে নিউ কুচবিহার। 367 কিলোমিটার পার করলাম গৌহাটি থেকে, এখনও বাকি প্রায় 650, 1000 কিলোমিটারের জার্নি, বুঝতেই পারছেন। আর অন্ধকার হয়ে গেছে। এই হচ্ছে নিউ কুচবিহার স্টেশন। ট্রেন মোটামুটি টাইমেই আছে, 7টা 50-এর মধ্যে এনজিপিতে ঢুকে যাবে। পরবর্তী স্টপেজ হচ্ছে আমাদের ধূপগুড়ি, তারপর ফালাকাটা, তারপর হচ্ছে নিউ জলপাইগুড়ি। এই ট্রেনের টয়লেটটা আপনাদের একটু দেখানো দরকার। এই দেখুন, এটা হচ্ছে ওয়েস্টার্ন স্টাইল, আর এখানে বেসিন রয়েছে, আর এখানে একটা মিরর, আর এখানে হচ্ছে সোপ রয়েছে। এটা তারপরে কাজ করে না এটা। এই হচ্ছে সরাইঘাটের টয়লেট। পাক্কা 367 কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে ধূপগুড়ি। আর ট্রেন মোটামুটি চলছে, ঠিকই আছে, এক্সট্রা টাইম ধরা, যার ফলে কি 7টা 50-এ ঢুকে যাবে এনজিপি। এই হচ্ছে ধূপগুড়ি। আসলে এত বড় জার্নি বুঝতেই পারছেন, 1000 কিলোমিটার, মানে গৌহাটি থেকে হাওড়া পর্যন্ত 997, ওই 3 কিলোমিটার ধরুন, বাদ দিন, তার থেকে 1000 কিলোমিটারই ধরা যায়। সিগন্যাল হয়ে গেছে। 433 কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে নিউ জলপাইগুড়ি। আরও 550 কিলোমিটার যেতে হবে, মানে বুঝতে পারছেন তো, বেশ লং জার্নি। চলে এসেছি হচ্ছে নিউ জলপাইগুড়ি। এই দেখুন, তবে ট্রেন কিন্তু এখানে লেটে ঢুকলো। এবারে কটায় গিয়ে হাওড়ায় পৌঁছবো জানি না, টাইমে পৌঁছলে ভালো, লেট হলেও কিছু করার নেই। তবে ঠান্ডা কিন্তু এখনও এখানেও পড়েনি। হ্যাঁ, ঠান্ডা এখানেও পড়েনি, অতটা ঠান্ডা নেই। আমি ঠান্ডা ভেবে তো সোয়েটার ফোয়েটার নিয়ে এসেছিলাম। তবে আরেকটা দুঃখের কথা আপনাদের জানাই, আমার কিন্তু কনফার্ম টিকিট না, আমার RAC। এবারে কষ্ট করেই যেতে হবে রাতটা। দেখি দাদা একটু।
তৎকালে সুবিধা বটে, কিন্তু টাইমিংটা ওরকম যাচ্ছে না। আপনি একদিন আগে এসছেন, একদিন পরেই চলে যাবে। আশা করছি হবে না। আমি এখন আশা করছি হবে না।
8:20, মানে অলরেডি 20 মিনিট লেটে কিন্তু নিউ জলপাইগুড়ি থেকে ছাড়লো। এবারে হাওড়া, এখন বিষয়টা হচ্ছে যে মাঝখানে কতটা গ্যাপ আছে, টাইমিং কতটা কি আছে সেটা রেল জানে। হ্যাঁ, যদি 6টা 5টা 5:30টার মধ্যে পৌঁছে যায় তো ভালোই, আর তা না হলে কিছু করার নেই, ওই লেটেই ঢুকতে হবে।
ওই ভাইকে বলো, ওই ভাই ভাই সব জানে।
ভাই ঢুকবে? টাইমে ঢুকবে? প্রায় 11টা বাজে, সবাই মোটামুটি শুয়ে পড়েছে, আমাকেও শুয়ে পড়তে হবে। তা আবার আগামীকাল সকালে আপনাদের সঙ্গে দেখা হবে। তার বাইরে অন্ধকার, কিছু দেখাবার নেই। Good morning, welcome to Bolpur Santiniketan. Already আমরা 852 কিলোমিটার চলে এলাম একদম গৌহাটি থেকে। আমাদের পরবর্তী হল্ট হচ্ছে বর্ধমান। আর মোটামুটি ট্রেন লেট আছে 20-25 মিনিট মতো।
তবে হাওড়াতে রাইট টাইমেই ঢুকে যাবে বলে আশা করছি। দেখা যাক এখন। আর এখন সবাই ঘুমোচ্ছে। এখন টাইম হয়েছে 2:57। আর পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের বর্ধমান। আর সিগন্যাল হয়ে গেল। 904 কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে বর্ধমান জংশন। দেখুন আমার পিছনে কটা বাজে, একদম পাক্কা 4টে। একদম পাক্কা 4টেতে আমরা ঢুকলাম হচ্ছে বর্ধমান। আর মাত্র 100 কিলোমিটার পথ বাকি। মোটামুটি এখনও ট্রেনে সবাই ঘুমোচ্ছে। আমি যতটা সম্ভব করলাম ভিডিও। আর এই হচ্ছে আমাদের সকালের ব্যস্ততা বর্ধমান। আর বর্ধমানের কোড নাম্বার হচ্ছে BWN। আর আপনারা জানেন যে বর্ধমানের সীতাভোগ মিহিদানা কিন্তু খুব বিখ্যাত।
গাড়ি আয় বলছি।
তো আমার লাস্ট ভিডিওটা, যেটা আমি যখন হাওড়া স্টেশনে এসে পৌঁছলাম, লাস্ট ভিডিওটা আমার করাপ্ট করে গেছে, যার ফলে আমি ভিডিওটা নষ্ট হয়ে গেছে জাস্ট পৌঁছানোটা। তবে আপনাদের বলে দিই, ঠিক 5টা বেজে 30 মিনিটেই একদম সঠিক টাইমে, ঠিক 5টা বেজে 30 মিনিটে সঠিক টাইমেই পৌঁছে গেছে হাওড়াতে saraighat express. আর রাত্রে খুব একটা বেশি দেখায়নি, অত বড় ভিডিও বুঝতেই পারছেন, গৌহাটি থেকে একদম হাওড়া স্টেশন। তো ঠিকঠাক সময়ে পৌঁছেছে, মানে 5:30টাতেই ঢুকেছে, কোনো অসুবিধা হয়নি। তো যথারীতি সকালবেলা আমি বাসও পেয়ে গেছি ওখান থেকে, হাওড়া স্টেশন থেকে রাসবিহারী E1 Rashbehari নেমে ওখান থেকে আবার বাস ধরে টালিগঞ্জ, ওখান থেকে আবার অটো ধরে আমার বাড়ি। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।